بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. صدق الله المولانا العظيم. সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে দুশ্চিন্তা বা টেনশন দূর করার জন্য পরীক্ষিত কোরআনি আমল। এই আমলটা আলহামদুলিল্লাহ আমি নিজেও একাধিকবার করেছি, আমি বহু মানুষকে দিয়েছি। যেই আমল করবে তার আমল বিফলে যাবে না ইনশাআল্লাহ। আমল হইতেছে দুইটি, একটি কোরআনে কারিমের আয়াতের আমল, আরেকটি হইতেছে আল্লাহ পাকের গুণবাচক নামের আমল। কেউ যদি চান দুইটি আমলই করবেন, দুইটি আমলই করতে পারেন। কেউ যদি চান যে দুইটা আমল করতে পারবো না, তো একটি আমল করব। দুইটা থেকে যে কোনো একটি আমল আপনি করতে পারেন ইনশাআল্লাহ। আমল করার মাধ্যমে আল্লাহ তাআলা কঠিন থেকে কঠিন টেনশন, চিন্তা আল্লাহ তাআলা দূর করে দিবেন। আমলকারীর চিন্তা বা টেনশন আল্লাহ সহজ করে দিবেন। যে বিষয়ে টেনশন করবেন সেটা আল্লাহ সমাধানের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। প্রথম আমল হইতেছে কোরআনে কারিমের আয়াত, সূরা আনফালের 10 নম্বর আয়াতে কারিমা। আয়াতে কারিমার শুরুতে দেখবেন, ওয়ামা জাআলাল্লাহু ইল্লা বুশরা। এই আয়াতে কারিমাটি পুরো আয়াতটা আগে পরে কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে অজুর সহিত কেবলামুখী হয়ে বসে সূরা আনফালের এই 10 নম্বর আয়াতে কারিমাটা 1000 বার পাঠ করবেন। এরপর আল্লাহ পাকের নিকট খাস করে দোয়া করবেন। এই আমল করে প্রার্থনা করলে আল্লাহ তাআলা বান্দার দোয়াকে কবুল করেন। বান্দা যেই পরিস্থিতির শিকার হয়ে যেই টেনশনের কারণে, দুশ্চিন্তার কারণে আমলটি করবে, এই দুশ্চিন্তার জন্য আল্লাহ পাকের নিকট সাহায্য চাইবে, তো আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই তাকে সাহায্য করবেন, দুশ্চিন্তা আল্লাহ দূর করে দিবেন ইনশাআল্লাহ। তাহলে এটা হলো 1 নম্বর আমল, কোরআনে কারিমের আয়াত, সূরা আনফালের 10 নম্বর আয়াতে কারিমার আমল।
এবার আসুন আল্লাহ পাকের গুণবাচক নামের আমল। আল্লাহ পাকের গুণবাচক নাম বহু নাম আছে, এর মধ্যে আল্লাহ পাকের একটি গুণবাচক নাম হইতেছে আল বাকিউ, অর্থাৎ আল বাকি লাস্টে অক্ফ করলে আল বাকি হবে, অথবা আল বাকিউ। এই আল বাকিউ আল্লাহ পাকের এই গুণবাচক নামটি কেউ যদি অজু করে আসরের নামাজের পরে মাগরিবের আগে 1000 বার পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করবে, রব্বে কারিম বান্দার দোয়াকে সাথে সাথে কবুল করবে। তাহলে এই আমলটি করতে পারেন। কতদিন করবেন? আপনি যে কদিন দুশ্চিন্তা দূর না হয়, আপনার টেনশন দূর না হয়, নিয়মিত আমলটি করে যাবেন ইনশাআল্লাহ। আমল আপনি করলে কখনই আপনার আমল বিফলে যাবে না ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমলটি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।